বীজগাণিতিক প্রক্রিয়া সরলীকরণ, আমরা সরল করব। এখানে আমাদের দেখো অনেকগুলো পদ রয়েছে, বীজগাণিতিক সংখ্যামালার পদ রয়েছে এবং সেই বীজগাণিতিক সংখ্যামালার পদগুলো যোগ বিয়োগ করতে হবে আমাকে। সরলীকরণ মানে কি, এখানে আমাদের কি যোগ বিয়োগ গুণ ভাগের আকারে থাকবে, সেগুলোকে সরল করে একটা সরলতম রূপ নিয়ে আসতে হবে। তাহলে প্রথমে কী করবো আমরা, যেরকমভাবে যোগ করেছিলাম, আলাদা করে যোগ করেছিলাম, আলাদা করে বিয়োগ করেছিলাম, এখানে আমাদের যোগ বিয়োগ একসঙ্গে থাকবে অথবা যোগ বিয়োগ গুণ ভাগ একসঙ্গে থাকবে, সেগুলোকে আমাদের simplify করতে হবে। তাহলে দেখো প্রথমে কী করবো আমরা, যেভাবে যোগ করেছি বিয়োগ করেছি সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখবো। তাহলে সদৃশ্য পদ কে কে রয়েছে দেখো, এখানে রয়েছে আমাদের এ স্কোয়ার রয়েছে, আর এ স্কোয়ার কোথায় রয়েছে, এখানে এ স্কোয়ার রয়েছে। সদৃশ্য পদগুলো একসঙ্গে লিখবো, ফোর এ স্কোয়ার, এখানে আসবে মাইনাস টু এ স্কোয়ার, ব্র্যাকেট মধ্যে লিখলাম। তারপর রয়েছে আমাদের এ বি, এ বি কোথায় কোথায় আছে, এখানে এ বি আছে, এখানে এ বি আছে, আর এখানে এ বি আছে। সুতরাং এই এ বিগুলোকে একসঙ্গে লিখবো, অবশ্যই প্লাস দেবো, ব্র্যাকেটের মধ্যে লিখবো। এখানে আছে প্লাস এ বি, এখানে আছে মাইনাস সেভেন এ বি, এখানে রয়েছে মাইনাস থ্রি এ বি। আর কি রয়েছে দেখো, তাহলে এ বি হয়ে গেল। এবার দেখছি বি স্কোয়ার আছে, তাহলে বি স্কোয়ার কোথায় কোথায় আছে, এখানে একটা বি স্কোয়ার আছে, এখানে একটা বি স্কোয়ার আছে, আর কোথাও বি স্কোয়ার আছে নেই। তো প্লাস দিয়ে বি স্কোয়ার টার্মটাকে লিখবো, এখানে আছে মাইনাস বি স্কোয়ার, আর এখানে রয়েছে আমাদের plus three B square, plus three B square. তাহলে এই পদগুলো হলো, আর পদকে পড়ে আছে মাইনাস, শুধুমাত্র মাইনাস ফাইভ পড়ে রয়েছে, সুতরাং মাইনাস ফাইভ। এবার আমরা এগুলো যোগ বিয়োগ করবো। সো প্রথমত চার, তো four A square minus two A square কত হবে এটা আমাদের টু এ স্কোয়ার, চার থেকে দুই বাদ, মানে চারটে এ স্কোয়ার থেকে দুটো এ স্কোয়ার বাদ, তার মানে টু এ স্কোয়ার। তারপরে দেখো এ বি একটা আছে, এখানে মাইনাস সাতখানা আছে, এখানে মাইনাস তিনখানা আছে, তাহলে এটা করলে কত হবে আমাদের যোগ বিয়োগ করলে, এটা দেখো একই চিহ্নের সঙ্গে যোগ হবে, তাহলে সাতের সঙ্গে তিন যোগ হবে আর একের সঙ্গে বিয়োগ হবে, তাহলে সাত আর তিনে দশ থেকে এক বাদ মানে নাইন হবে, কত হয়ে যাবে এটা মাইনাস নাইন এ বি। যদি এটা না বুঝতে পারা যায় তাহলে কত হয়েছে আমাদের, এটা হচ্ছে আমাদের এ বি রয়েছে, মাইনাস সেভেন এ বি রয়েছে, মাইনাস থ্রি এ বি রয়েছে। আমরা জানি একই চিহ্নের যোগ হয়, এখানে মাইনাস সেভেন আছে আর এখানে মাইনাস থ্রি আছে, এখানে এ বি এখানে এ বি একই কাজ করবে, তো এখানে হবে মাইনাস টেন এ বি, আর এখানে এ বি রয়েছে plus, so plus A B. তাহলে দেখো দশ থেকে আবার এক বাদ কত হবে নাইন এ বি, দশ বড়, দশের চিহ্ন আছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস এ বি। দেখো এটাই লিখেছি আমরা। একইভাবে তিনটে থেকে একটা বাদ, এটা বিয়োগ হবে না যোগ হবে, বিয়োগ হবে, কারণ এখানে প্লাস চিহ্ন আছে, এখানে মাইনাস আছে, তো তিন থেকে এক বাদ, তাহলে কত হবে, এটা হয়ে যাবে আমাদের টু বি স্কোয়ার। চিহ্ন কত হবে, যেহেতু তিন বড় চিহ্ন, তিনের চিহ্ন রয়েছে প্লাস, তো এটা হয়ে যাবে প্লাস, আর কত রয়েছে মাইনাস ফাইভ, শুধু মাইনাস ফাইভ। শুনুন দেখো এখানে এবার আমরা যদি একটু সাজিয়ে লিখি, প্রথমে স্কোয়ারগুলো লিখছি, তারপর আমাদের সংখ্যাগুলো লিখবো। Two A square plus two B square minus nine A B minus five. যেহেতু এখানে আমাদের প্রত্যেকটা পদই দেখো কোনোটা পদের সঙ্গে সদৃশ্য নয়, সুতরাং আমাদের এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে, এটা আমাদের সরলতম রূপ। তার মানে এক কথায় এ স্কোয়ার বি স্কোয়ার যদি আর কেউ থাকতো তাকে আমরা যোগ করতাম।
পরবর্তী প্রবলেম, এটা আমাদের সরল করতে বলেছে। সরল করার আগে প্রথম কাজ কী করবো আমরা? প্রথম কাজ হচ্ছে আমাদের ব্র্যাকেট তুলতে হবে। দেখো এখানে ব্র্যাকেট আছে, এটা ব্র্যাকেট আছে, এটা ব্র্যাকেট আছে। সো ব্র্যাকেটগুলো ফার্স্ট তুলে দাও। প্রথম কত আসবে? X square minus two X Y plus two Y square minus four X plus five X Y. দেখো এই দুটো কিন্তু লেখার সময়, ব্র্যাকেট তোলার সময় কিন্তু আমি কোনো পরিবর্তন করিনি। কিসের পরিবর্তন? এই যে পদগুলো আছে সেই পদের চিহ্নের পরিবর্তন। কেন? কারণ সামনে কিছু না মানে প্লাস আছে, আর প্লাস থাকলে ব্র্যাকেট তুললে যে পদগুলো থাকবে সেই পদের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। একইভাবে এর সামনে কত ছিল? প্লাস ছিল, ব্র্যাকেট তুলেছি, কোনো পরিবর্তন করিনি, যা চিহ্ন আছে তাই বসে গেছে আমাদের। এখানে দেখো যেহেতু মাইনাস রয়েছে, তাহলে এই ব্র্যাকেট যখন তুলবো তখন কি বলেছিলাম যে মাইনাস থাকলে ব্র্যাকেটের আগে, ব্র্যাকেট তোলার পরে প্রত্যেকটা পদের চিহ্ন কত হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। প্লাস থাকলে হবে মাইনাস, মাইনাস থাকলে হবে আমাদের প্লাস, এটা হবে। তাহলে কত হবে এটা? ওয়াই স্কোয়ার আগে প্লাস চিহ্ন ছিল, এটা হয়ে যাবে মাইনাস ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস থ্রি এক্স, এটা আছে মাইনাস, এটা হয়ে যাবে আমাদের প্লাস টু ওয়াই। অনেকে কী করে, শুধুমাত্র মাইনাস আছে, শুধুমাত্র প্রথম পদটিকে মাইনাস করে, আর বাকি যা পদ রয়েছে এর মাইনাস ছিল মাইনাস করে, মাইনাস ছিল মাইনাস করে, কিন্তু সেরকম হবে না। যখনই আমরা ব্র্যাকেট তুলব, মাইনাস থাকলে প্রত্যেকটা ভেতরের পদগুলো কী হবে? চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। এবার আমরা কি করব? দেখো এটা প্রত্যেকটা ব্র্যাকেট ফাঁকা হয়ে গেছে। এবার আমরা সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখব। সদৃশ্য পদ কে কে আছে আন্ডারলাইন করো। আচ্ছা এক্স স্কোয়ারের কি সদৃশ্য পদ কেউ আছে? দেখো এক্স স্কোয়ার জাস্ট এখানে একটাই আছে, আর কেউ এক্স স্কোয়ার নেই। সো যারা থাকবে না তাদেরকে আলাদা করে রেখে দাও, প্লাস চিহ্ন দেবো। আচ্ছা তারপর দেখো আর কি আছে এখানে? এক্স ওয়াই। আচ্ছা এক্স ওয়াই কোথায় আছে? এক্স ওয়াই এখানে একটা আছে, এ একটা আছে, এখানে এক্স ওয়াই এ একটা আছে, আর এক্স ওয়াই কোথাও নেই। তার মানে এই দুটো এক্স ওয়াই আছে। তাহলে ব্র্যাকেটে লিখো, এখানে আছে মাইনাস, অবশ্য চিহ্ন নিয়ে লিখতে হবে, minus two X Y, two X Y. আর কোথাও রয়েছে? এখানে আছে five X Y plus five X Y. Bracket complete করলাম। তারপর কি রয়েছে? ওয়াই স্কোয়ার যুক্ত পদ রয়েছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে এখানে টু ওয়াই স্কোয়ার আছে, এখানে আছে মাইনাস, প্লাস দিয়ে আবার লিখবো আমরা টু ওয়াই স্কোয়ার, আর এটা আছে মাইনাস ওয়াই স্কোয়ার। পরবর্তী পদ দেখো ফোর এক্স আছে। আচ্ছা ফোর এক্স, এক্স কোথায় আছে আমাদের সদৃশ্য পদ? এখানে এক্স রয়েছে, তাহলে এখানে থ্রি এক্স আছে, এখানে ফোর এক্স আছে। আবার প্লাস দেবো, আবার লিখবো আমরা minus four X plus three X, আর শেষ পদ কোথায় রয়েছে? শুধুমাত্র এখানে ওয়াই রয়েছে, তাহলে এটা হবে আমাদের প্লাস টু ওয়াই, কারণ যেহেতু ওয়াই এর সঙ্গে আর কোনো সদৃশ্য পদ আমাদের নেই, তাই যতগুলো পদ ছিল প্রত্যেকটা পদকে আমরা দেখো লিখে ফেলেছি। এবার আমরা কী করবো? যোগ বিয়োগ করবো। এক্স স্কোয়ারের সঙ্গে যোগ বিয়োগ কেউ হবে না, যা আছে তাই থাকলো। এখানে প্লাস দিয়ে, আচ্ছা এখানে দেখো ফাইভ এক্স ওয়াই থেকে টু এক্স ওয়াই বাদ, যেহেতু একই চেহারায় রয়েছে তাহলে একই চেহারার মধ্যে আমাদের কী হবে? যোগ বিয়োগ হবে। এখানে দেখতে পাচ্ছি প্লাস রয়েছে, এখানে মাইনাস, তাহলে কী হবে? এটা বিয়োগ হবে। তাহলে পাঁচ থেকে দুই বাদ কত হবে? Three X Y.
তারপরে প্লাস দুটো ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই স্কোয়ার বাদ কত হবে? শুধুমাত্র ওয়াই স্কোয়ার। ফোর থেকে থ্রি বাদ দিলে ওয়ান হয়, শুধুমাত্র এক্স হবে, কিন্তু চিহ্ন কত হবে? যেহেতু চার বড় তিনের থেকে, চারের চিহ্ন কত রয়েছে? মাইনাস, তাহলে এটা হয়ে যাবে আমাদের মাইনাস। আর শেষে আসে আমাদের শুধুমাত্র টু ওয়াই। এবার এটাকে সাজিয়ে লিখে নেব। সাজিয়ে লিখলে কত হবে আমাদের? প্রথমে এক্স স্কোয়ারকে লিখো, তারপরে ওয়াই স্কোয়ারকে লিখো, তারপরে এক্স ওয়াইকে লিখো, থ্রি এক্স ওয়াই, তারপরে মাইনাস এক্সকে লিখো, তারপরে ওয়াই। এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। আমরা এটাকে সরল করবো। সরল করার আগে কী করবো? প্রথমে ব্র্যাকেট তুলবো। সো ব্র্যাকেট তুললে কত হবে? এখানে যা আছে তাই থাকবে, এখানে যেহেতু ব্র্যাকেট নেই, seven x minus x plus five y. এখানে ব্র্যাকেট তুলবো, কিন্তু ব্র্যাকেটের আগে দেখো কী আছে? মাইনাস আছে। তাহলে মাইনাস যখনই ব্র্যাকেট তুলবো প্রত্যেকটা পদের চিহ্ন কি পরিবর্তন হয়ে যাবে। এটা হবে মাইনাস থ্রি এক্স, এটা মাইনাস ছিল হয়ে যাবে প্লাস টু এক্স ওয়াই, এখানে আছে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস টু ওয়াই। এখানে যেহেতু কোনো ব্র্যাকেট নেই, যা আছে লিখে দেবো five x minus four x y minus seven y. এর পরবর্তী স্টেপ কী করবো আমরা? সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখবো। এখানে দেখো সদৃশ্য পদ কে কে রয়েছে। প্রথমে দেখো এক্সের দিকে তাকাও, এখানে এক্স, আচ্ছা এটা এক্স ওয়াই ছিল, এটা এক্স ওয়াই হবে। এখানে দেখো এক্স ওয়াই আছে, এক্স ওয়াই কোথায় কোথায় আছে? এখানে একটা আছে, এখানে একটা আছে, আর এখানে একটা আছে। তা তিনটে পদকে একসঙ্গে লিখে নেবো। তাহলে আসবে seven x y plus two x y, আর এখানে আসবে minus four x y plus পরবর্তী পদ কি আছে? এখানে আছে এক্স, এখানে একটা এক্স, আর এখানে আছে এক্স। তাহলে এক্সগুলো সদৃশ্য পদগুলো একসঙ্গে লিখে নাও। তাহলে এখানে আছে আমাদের মাইনাস এক্স, এখানে আছে মাইনাস থ্রি এক্স, এখানে আছে প্লাস ফাইভ এক্স। পরবর্তী এখানে আছে ওয়াই, তাহলে ওয়াই যুক্ত পদ কি আছে? এখানে একটা আছে, এখানে একটা আছে, আর এখানে একটা আছে। তাহলে তিনটে পদ লিখে নাও। তাহলে এটা হবে five y minus two y, এখানে আছে মাইনাস সেভেন ওয়াই। আর কেউ আছে? আর কেউ নেই। এখানে সমস্ত পদগুলো আমাদের লেখা হয়ে গেছে। এবার আমরা এদের মধ্যে যোগ বিয়োগ করবো। তো যোগ বিয়োগ করো। তাহলে দেখো এখানে যোগ বিয়োগ করার সময় কী করবো? আমাদের শুধুমাত্র এই যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো যোগ বিয়োগ করবো, তাই না? যেহেতু এখানে x y x y x y আছে, তাহলে এক্স ওয়াইকে আমাদের অত ভাবার দরকার নেই, এক্স ওয়াইকে পাশে লিখে দাও। তাহলে বলো সাতের সঙ্গে দুই যোগ হবে আর চার থেকে বিয়োগ করবো, তাহলে সাত আর দুই নয়, নয় থেকে চার বাদ দিলে কত হবে আমাদের? পাঁচ হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে আমাদের ফাইভ, তাহলে ফাইভ এক্স ওয়াই প্লাস এখানে কত হবে? এখানে শুধুমাত্র এক্সটাকে বাইরে রেখে দিলাম, এখানে যে মাইনাস এক মাইনাস তিন মাইনাস এখানে প্লাস পাঁচ, কিছু নেই মানে এক রয়েছে, তাহলে মাইনাস এক আর মাইনাস তিনের সঙ্গে যোগ হবে মাইনাস চার, আর প্লাস পাঁচের সঙ্গে কী হবে? বিয়োগ হবে, আর যেহেতু পাঁচ বড় আছে কত হয়ে যাবে এটা আমাদের প্লাস ওয়ান হবে। একইভাবে এখানে five y minus two y, এখানে হচ্ছে মাইনাস সেভেন ওয়াই, তাহলে সাতের সঙ্গে এই দুই কী হবে? যোগ হবে, আর পাঁচের সঙ্গে বিয়োগ হবে, তাহলে সাত আর দুইয়ের নয়, নয় থেকে পাঁচ বাদ মানে চার, যেহেতু এটা আমাদের বড় তাহলে এখানে কত হবে? মাইনাস ফোর ওয়াই। অবশ্যই এখানে একটা ব্র্যাকেট দাও, পরবর্তী ব্র্যাকেট তুলবো, তাহলে কত আসবে? Five x y plus X minus four Y, এটা আমাদের অ্যান্সার। তাহলে এখানে যে যোগ বিয়োগটা করলাম আমরা, যোগ বিয়োগটা কী করলাম, এখানে সাত যে সহগগুলো রয়েছে সেই সহগগুলো শুধুমাত্র যোগ বিয়োগ করেছি। কে কে রয়েছে? এখানে রয়েছে সাত, এখানে রয়েছে প্লাস টু, এখানে রয়েছে মাইনাস ফোর। তাহলে বলো এটা যোগ বিয়োগ করলে কত হয়? এটাই হয় পাঁচই হয় আমাদের, সাত আর দুয়ে নয় মাইনাস চার সমান কত হয়? পাঁচ। একইভাবে এখানে দেখো কত কত রয়েছে, এখানে এখানে রয়েছে আমাদের minus one minus three plus five, তাহলে কত হয়? মাইনাস তিন আর এখানে মাইনাস এক, মাইনাস চার প্লাস ফাইভ সমান কত হয় যোগ বিয়োগ করলে? এক। এখানে একইভাবে তাই দেখো মাই এখানে ফাইভ রয়েছে মাইনাস টু রয়েছে, so five minus two minus seven যোগ বিয়োগ করলে কত হয়? ফাইভ মাইনাস সাত আর দুয়ে নয়, সো কত হচ্ছে? মাইনাস চার। দেখো মাইনাস চারই লিখেছে এখানে। তাহলে এটা আমাদের নির্ণেয় বিয়োগফল।